হরে কৃষ্ণ বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। বন্ধুরা, আমি কিন্তু ভালো নেই, আর যারা ভালো আছো তাদের জন্য এই ভিডিওটা। আর তোমরা বুঝতেই পারছো আমি আজ কিন্তু অন্যরকম একটু কথা বলবো, কি জানি তোমাদের ভালো নাও লাগতে পারে, তবু কথাগুলো বলছি। আর এখন বলবো আমি মৌমিতা দেবনাথকে নিয়ে। সে আমাদের একটা ছোট বোন, তারপরে যে নির্যাতনটা হয়েছে আমরা সবাই কিন্তু ইউটিউব ফেসবুক থেকে সবাই দেখতে পাচ্ছি। আর সবাই কিন্তু আজ আমরা যারা একটু আমাদের যাদের মানুষের রক্ত আছে সবার শরীরে, সবার কিন্তু হৃদয় মর্মাহত। আর সবাই কিন্তু ওনার জন্যে মানে ভগবানের কাছে হাজার হাজার বার প্রার্থনা করছে যে তার যেন একটা সৎ গতি ভগবান করে, বা যে এরকম করেছে তার যেন শাস্তি পায়। সবাই কিন্তু উঠে দাঁড়িয়েছে লগভাগ লোক। আর কিন্তু তার ভিতরে কিছু কিছু লোক আছে, বলে না ভালোর ভিতরে খারাপও থাকে, খারাপের ভিতরে ভালোও থাকে। তেমনই যারা এখন কুকুরের মতন মানে আচরণ করছো তোমরা, কুকুরের যেমন ভেবেও করা আদত তেমনই তোমরা চারিদিক থেকে করছো। এই কমেন্টগুলোর পরেই আজ আমার ভিডিওটা। তা বন্ধুরা অবশ্যই তোমরা প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আমার মানে মনে যতটুকু ই হয়েছে আমি ততটুকু প্রকাশ করব। মানে আমার কাছে একটাই কথা যে আমরা জানি আমাদের ছোট বোন মৌমিতার পরে কেমন করে মর্মান্তিক নির্যাতনটা করা হয়েছে, আর সব কিছু কিন্তু আমরা ফেসবুক ইউটিউব থেকে দেখতে পাচ্ছি, আর রোজই আমরা কিন্তু সংবাদগুলো পাচ্ছি, আর চারিদিকে মানুষ কে কেমন কমেন্ট করছে সেগুলোও কিন্তু আসছে। যাই হোক, আমরা কোনো হয়তো এক এরিয়ায় নেই, আলাদা আলাদা বিভিন্ন এরিয়ায় আমরা সবাই থাকি, আমরা কিন্তু তাদের একসাথে যোগ দিতে পারছি না, কিন্তু আমরা আন্তরিকভাবে কিন্তু সবাই একসাথে জয়েন্ট করে আছি যে তার একটা যে এমন করেছে তার সাথে যেন একটা সুবিচার হয়। কিন্তু তার ভিতর দিয়ে এমন এমন কিছু, তাও কি হবে আমাদের, মানে আমরা বলি না আমরা মেয়ে মেয়েদের বড় শত্রু, সেটাই অবস্থা। যে মেয়ে হয়ে যে মেয়েদের এত বড় শত্রু হয়, যদি ছেলেরা এই শত্রুটা করতো তাও মেনে নেওয়া যেত, কিন্তু মেয়ে মেয়ে হয়ে এমন শত্রু, এমন কথাগুলো শুনলে কিন্তু বিশাল মানে নিতে বলে না, পার নখুন থেকে শুরু করে মাথার চুল পর্যন্ত একদম মনে হয় যে যাও দাও করে আগুনের মতন জ্বলে উঠছে। হ্যাঁ, আমরা মেয়ে হয়ে কিসের জন্য মেয়ের প্রতি এত বিদ্রুপ কথাগুলো বলবো, ই করব। কিন্তু কথাগুলোর এই এক নম্বর উদ্দেশ্যটা হচ্ছে, শুনলাম মানে কমেন্ট থেকে পড়লাম বা ভিডিওগুলো দেখলাম যে তারা বলছে এই ভিডিওটা নাকি মানে ছোটো মোটো একটা জিনিস, এই নিয়ে বারে বারে দেখানো হচ্ছে, আর এর জন্য তার মা বাবাকে দশ লাখ টাকা দেয়া হবে।
মানে এই কি মানে একটা মানুষের জীবন কি দশ লাখ টাকা মূল্য? ভগবান তো অটোমেটিক মানে লাখ লাখ কোটি কোটি টাকার জিনিস দিয়ে আমাদের এই বডিটা তৈরি করেছে। এক একটা কিডনির দাম বেচলে কত টাকা হবে জানেন? যারা এরকম বলছেন কত টাকা হবে? ভগবান একটা চোখ যদি তুমি বিক্রয় করো তা কত টাকা হবে? হুম, ভগবান তো অটোমেটিক কোটি কোটি টাকার জিনিস আমাদের দিয়েছে, তাই শরীরটার মূল্য কি মাত্র দশ লাখ টাকা? না না, এটা তো মেনে নেওয়া যায় না। হ্যাঁ, মানে সবাই আমরা যদি একত্রিত হয়ে তার সাথে আমরা রুখে দাঁড়াই, তার তার জন্য, তার আত্মার শান্তির জন্য যদি আজকে তার সাথে যারা এমন করেছে তাদের শাস্তি হয়, হয়তো তার একটু কষ্ট আমরা ই করতে পারবো, হয়তো যে চলে গেছে তারা হয়তো ফিরিয়ে নিয়ে আসতে পারবো না, কিন্তু তার যদি একটা কোনো যে করেছে তার একটা শাস্তি হয়, তাও হয়তো তার মা বাবার মনটা বা সে যেখানেই থাকুক ভালো থাকুক, এটাই কামনা করি ভগবান যাতে তার ঊর্ধ্বগতি প্রাপ্ত করে, তারপরে তার একটা শান্তি কামনা আমরা করতে পারবো। কিন্তু আমরা তার বিদ্রুপ হয়ে কথাগুলো উচ্চারণ করছি যে কি হবে ওসব নিয়ে, এখন হয়ে গেছে যা হয়ে গেছে গেছে, আমরা এর মূল্য দশ লাখ টাকা দিই, এ তো যত মেরে গরুদানের অবস্থা। তা আমি বলছি দিদি বা পিসি তোমাদের যারা এই কথাগুলো বলছো, তোমাদেরকে আমি দশ লাখ টাকা দেবো, তুম আমি বা আমরা যারা এই সাপোর্টে আছো আমরা সবাই মিলে তোমাকে দশ লাখ টাকা দেব, আর তোমার সাথে এই কাজগুলো করা হবে, আর তোমাকে বাঁচিয়ে রাখা হবে, এ না মৃত্যু সে মৌমিতার মতন তোমাকে চলে যেতে হবে না, তোমাকে বাঁচিয়ে রাখা হবে, তুমি সংসার করে খেও আর দশ লাখ টাকা তুমি ইউজ করো, তোমার কেমন লাগবে? আর এখন যে আমি কথাগুলো বলছি কেমন লাগছে? মানে একটা মানুষের যে কি কষ্টে তার একটা যখন মৃত্যু মানুষ মৃত্যুসজ্জায় থাকে, তার কাছে হয়তো সে যদি মুখ থেকে বলতে পারতো যে তার যন্ত্রণাটা কতটা, তাহলেই তোমাদের হয়তো বুঝতে পারতে যে একটা মানুষ মৃত্যুর সময় কতটা যন্ত্রণা পেয়ে মৃত্যুবরণ করে। আর সে তো সিম্পল মৃত্যু, আর এটা তো একদম মানে মর্মাহত মৃত্যুর কথা। এর জন্য তো আমরা সবাই শোকাতর, হয়তো আমরা এক জায়গায় একত্রিত হতে পারছি না, কিন্তু আমরা ফেসবুক ইউটিউবের মাধ্যম দিয়ে সবাই কিন্তু মনে মনে একত্রিত হয়ে যাচ্ছে সবাই, যে তার জন্য আমরা মর্মাহত হয়ে যাচ্ছি, তার জন্য দুই ফোঁটা চোখের জল আমরা ই করছি। কিন্তু তোমাদের এই মন মানসিকতাটা কেমন? তো এর জন্য অবশ্যই ভগবান তো একটা বিচার অবশ্যই সুবিচার করবেই। হুম, তোমাদের একদিন একদিন বলে না, ভগবানের লাঠি যখন চলবে না তখন দুনিয়ায় কেউ আর ঠেকাতে পারবে না। হয়তো আমরা মানুষও তোমাদের ভয় পাচ্ছি যে তোমাদের পরে কিছু বললে, আগে জানতাম যে মানুষ মিথ্যা কথা বলতো না, সদা সত্য কথা বলতো, কারণ কি তাদের পাপের ভয় ছিল, তাদের নরক যাওয়ার ভয় ছিল। আর এখনকার মানুষ সত্য কথা কেন বলে না জানো? নিজে বিপদে পড়ার ভয়, ভয়ে, যে আমরা কিছু সত্য কথা বললে হয়তো আমাকে কেউ থেকে সিট থেকে লাভিয়ে দেবে, কেউ আমাকে ভোট দেবে না, কেউ আমার এ করবে না, যার নিজের স্বার্থে কথাগুলো উচ্চারণ করে না, কিছু করে না।
তা মানুষ মানুষের যদি বিপদেই না দাঁড়ায় তা মানুষের লাভ কি? আমরা পশু হয়ে থাকবো। একটা কুকুরের তো একটা রুটি খাওয়ালে সে দফাদারি করতে ছাড়ে না, সে চব্বিশও ঘন্টা তোমাকে পাহারায় রাখবে, একটা চোর আসলে তোমাকে সতর্ক করবে। কিন্তু তোমরা মানুষ, তোমাদের মানে ভাত রুটি এইসব খেয়ে তোমাদের অন্নগত প্রাণ, তোমরা কি করছো? তোমাদের মাথায় ভগবান স্বতন্ত্র সব কিছু দিয়ে দিয়েছে, বুদ্ধি দিয়েছে, বিবেক দিয়েছে, সব কিছু দিয়েছে। তোমাদের বুদ্ধি থেকে এই কথাগুলো কোথা থেকে আসছে? তা যারা এই কথাগুলো বলছো, আর আমার আমার দিক থেকে আমি একটা শাস্তি কামনা করি তোমাদের সাথে যে করেছি তাদেরও, যে সরকার যেন এমন একটা শাস্তি এদের ব্যবস্থা করে যে এদের খোলা ময়দানে নিয়ে যে এমন ত্রিশূলের পরে উঠায় এমন একটা শাস্তি দিবে যাতে হাজার হাজার করে যে এই পুরো বিশ্বের লোক দেখবে, আর যাতে কোনো নারীর প্রতি তারা কোন নজর দেওয়ার আগে দশ বার ভাবে যে না, এটা করা যাবে না। আর তারা যাতে সব মেয়েদের বোন হিসেবে, নিজের মা হিসেবে সম্মান করে, এটাই আমার কামনা। অবশ্যই শেয়ার করে দেবে, কমেন্ট করবে, লাইক করবে। হরে কৃষ্ণ।